তো এটা খুব কমন প্রশ্ন, দিদি ও আমার সঙ্গে ভীষণ খারাপ ব্যবহার করে, দিদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করেই যায়। বুঝতে পারলাম, কিন্তু খারাপ ব্যবহারটা করার সুযোগ সে পেল কি করে? বারবার আপনি তাকে সুযোগ দিয়েছেন, তাই জন্য সে পেয়েছে। প্রথমবারে যখন কোনো মানুষ আপনার সঙ্গে দুর্ব্যবহার করেছে, তাকে প্রথমেই রাস্তাটা দেখিয়ে দেওয়া উচিত ছিল তো, যে ভাই আমার সঙ্গে এভাবে কথা বলো না, এভাবে বলা যায় না। আর সব থেকে বড় কথা, কিছু কিছু মানুষ ভদ্রতা, ভদ্র ব্যবহার এটা ডিজার্ভই করে না। যে মানুষ অকারণে প্রথমেই দুর্ব্যবহার দিয়ে শুরু করেছে, সে তো তার স্বরূপটা আপনাকে দেখিয়ে দিয়েছে। তারপরে আপনি কোন আনন্দে তাকে সুযোগটা দিলেন যাতে সে বারবার আপনাকে অপমান করতে পারে? দোষটা কার? দোষটা আপনার। যখন একটা মানুষ শুরুতেই আপনার সঙ্গে দুর্ব্যবহার করেছে, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত ছিল আপনার। বাউন্ডারিটা দেখিয়ে দেওয়া উচিত ছিল যে না, তুমি এভাবে কথা বলতে পারো না, এভাবে কথা বলা যায় না। এখন তার কি শিক্ষা, তার কি চিন্তা, তার কি দুঃখ বেদনা, সেসব নিয়ে আপনার ভাবার দরকার নেই। একটা মানুষ আপনার সঙ্গে অহেতুক প্রথমেই দুর্ব্যবহার শুরু করেছে, ওটাই তার পরিচয়। তা পরিচয় পেয়ে গেলে কে আবার তাকে সেই সুযোগটা দেয় নাকি? দোষটা আপনার। দিনের পর দিন আপনি সেই সুযোগটা দিয়ে গেছেন। এখন যদি বলেন যে খুব খারাপ লাগছে, মন খারাপ লাগছে, <laughs> ভাবুন ভালো করে, ঘুরে দাঁড়ান। পরিষ্কার কথা, ঘুরে দাঁড়ান। এতদিন কিছু বলেননি মানে আজ যে বলতে পারবেন এমনটাও কিন্তু নয়। এতদিন সহ্য করেছেন, আর সহ্য করতে পারছেন না, মিটে গেল। তাকে বলুন, বহুদিন ধরে বলে যাচ্ছ, এবার একটু সংযত হও, সহ্য কিন্তু আর করা যাচ্ছে না। এই তো গল্প, পরিষ্কার কথা। যে কোনো কিছু বড্ড পরিষ্কার, কিন্তু কমপ্লিকেটেড আপনারা করেন, করবেন না। এবার আপনি যদি বলেন যে পরিবারের লোকজন আপনার সঙ্গে দুর্ব্যবহার করছে, কেন করছে? পরিবারের সদস্য তো আপনি, আপনি পরিবারের সদস্য, পরিবারের জন্য আপনি যা করার করছেন, তারপরেও তারা দুর্ব্যবহার করছে, সেখানেও আপনাকে বাউন্ডারি টানতে হবে। খারাপ ব্যবহার করার কারণটা কি জানতে হবে। তাদের হীন মানসিকতা, তাদের ফ্রাস্ট্রেশন, সেটা আপনার চিন্তার বিষয় নয়। তাদেরকে পরিষ্কার করে জায়গাটা দেখিয়ে দিন, এভাবে কথা বলবে না, বহুদিন ধরে বলে যাচ্ছ, আর সহ্য করা যাচ্ছে না, এটাই বলবেন। আবার কি বলবেন? যে আপনার সাথে অহেতুক দুর্ব্যবহার করবে তাকে বলবেন। আর সবথেকে বড় কথা, কিছু কিছু মানুষ তারা প্রথমেই তো নিজেদের পরিচয়টা দিয়ে দেয়, তারা কি, তো তারপরে তাদেরকে অ্যাক্সেস দেবেন কেন আর সেই রকম ব্যবহারটা করার? সেই সুযোগ আপনি দিয়ে যাচ্ছেন দিনের পর দিন, সমস্যা তো বাড়বেই। যখনই আপনি প্রথমবারে সেই মানুষটার পরিচয় পেয়ে গেলেন, তার জায়গাটা যে আবর্জনায়, তাকে সেটা দেখিয়ে দিন, ছুঁড়ে ফেলে দিন। যে কোনো ক্ষেত্রে, এটা যে কোনো জায়গাতে, অফিস হোক, সোশ্যাল মিডিয়া হোক, রিলেটিভদের মধ্যে হোক, তাকে দেখিয়ে দিন জায়গাটা। সবাই আপনার সব কথা বুঝবে এমন নয়, কিন্তু যখনই কেউ বেচাল কিছু করতে যাবে, তাকে ওই রাস্তাটা দেখিয়ে দেবেন। যতদিন পর্যন্ত না আপনি ঠিক এরকম কিছু করতে পারছেন বা এরকম কিছু ভাবতে পারছেন বা এরকমভাবে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারছেন, ততক্ষণ আপনি কষ্ট পেতেই থাকবেন, কষ্ট পেয়েই যাবেন।
একটা কথা মাথায় রাখবেন, নিজেকে প্রোটেক্ট করার দায়িত্ব নিজের, ওটা আপনার রেসপন্সিবিলিটি। কে এসে কি বলে যাবে, কে কি করে যাবে, সেটা তো অন্য লোকের ব্যাপার। আর নিজেকে প্রোটেক্ট করা, নিজের মান সম্মানকে বজায় রাখাটা, ওটা সেলফ রেসপেক্টের পর্যায়ে পড়ে, ওটা স্বার্থপরতা না, ওটা বুদ্ধিমত্তা। ভালো থাকুন।